এই সাজাদি আমারে তোমার পুলিশে কে?
না ওই আরে ধরবো,
ও
এটা আবার বাড়ি চালু হয়ে গেছে। গদ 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 গদ।
মানুষজন তো লাগবে আমারে।
না থাক না বাবা না থাক থাক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
না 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 না,
আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
কি করছে বোনে মারছি বোনে এত মার দিয়ে দিবে, এত মার দিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো বিকেল থেকেই।
কি না
তো হঠাৎ করেই হলো সারপ্রাইজ দিলাম আপুরে আয়সা। কয়েকদিন যাবতে বলতেছি যে আসবো আসবো, তো ওরকম ভাবে সময় সুযোগ হয়ে ওঠে না, কারণ আপনাদের ভাইয়া সারাদিন কাজে থাকে, আর একা তো মেয়েকে নিয়ে আসা সম্ভবই না একদম।
হয়েছে হয়েছে, থাক।
তো আজকে হলো ফ্রি ছিল, মানে আজকে আমাদের দাওয়াত ছিল, কিন্তু দাওয়াতে যাওয়া হয় নাই। তো চিন্তা করলাম দাওয়াতেও যাওয়া হয় নাই, আবার কাজেও যাওয়া হয় নাই, এই জন্য এখনই সময় আছে যাই আপুরে।
আল্লাহ রে সিরা লালা সিরা
আর দেখতে দেখতেও সেই বিশেষ দিনটা চলে আসতেছে। আর সে যেহেতু আমার একমাত্র ননদ, ননাস, বড় বোন সব কিছুই, মানে গার্ডিয়ানই বলা যায়, তো তাকে তো আমার মেয়ের যে বিশেষ একটা দিন আসতেছে সবাই জানেন, তাকে ইনভাইট করা
কি হয়েছে? কি কি?
নামবো দে ওর নামাই দে, এনে নামাই দে।
সবচেয়ে আগে দরকার কি আম্মু। তো এই জন্য হলো আসলাম। তো চিন্তা করলাম যে আয়সা হলো ভাবিদের সাথে মামিমার সাথে দেখা করলাম, ভাইয়া হলো বাসা না, ভাইয়া কই গেছে?
না না না,
কারণ ভাইয়ারে ছাড়া দাওয়াত দিয়ে গেলে সে আবার কইব না,
কি করবো
লাগে আপনাকে বাইতে এলাম দাওয়াত দিয়ে লাগে।
মামন জাগা আর কামাচ্ছে তুই থাক।
না না ঠান্ডা আছে। তো যাই হোক, আমরা হলো চলে যাব
ঠান্ডা আছে কি আগে জায়গায় কিন্তু ঠান্ডা কম,
গাব্বার নদীর কাছে থাকলে ঠান্ডা, যত সাবেকে যাবি তত শীত
নদীর কাছে, যে নদীর কাছে থাকলে ঠান্ডা এই জন্য।
আমার ওই জায়গায় শীত বেশি।
তো আজকে হলো শুক্রবার, আগামী শনিবার, সরি আগামী শনিবার বলে আগামী বুধবার হলো আমার মেয়ের জন্মদিন। তো সবাই দোয়া করবেন যাতে আমার মেয়ের সুন্দর একটা ভবিষ্যৎ হয়, সুন্দরভাবে মানুষের মতো মানুষ করতে পারি।
তুই ওর ফিটার দিয়া পানি খেতেছিস তারা হালাই এই যে বুকটা বিদায় লাইছ।
তো আপনি তো ওরকম ভাবে তো বড় করে অ্যারেঞ্জমেন্ট করবো না, ছোটোখাটো মানে নিজেরা নিজেরাই করবো, যেহেতু আমার মেয়ের একটা বিশেষ দিন।
কত দরদ
তো তাকে ইনভাইট করা আপনি জানেন করলো। হ্যাঁ, আপনি যেমনি বুঝেন আপনি করেন, আর আপনাকে ঘরে সবার দাওয়াত বুঝছেন। আগামী বুধবার না আপনারা মঙ্গলবার যাবেন না, আর এর আগে তো যাওয়া হইবই দু একবার।
কিম করে কিম করে
আরে তুমি কিছু কর না, তুমি চুপ করে রয়েছো কে?
ঘুমাইতেছে।
ওরে কইরি না, ও খালি কই বল, ওকে কি না করলে কি হইতো?
আমার আজ আর কোনো শক্তি নাই জানো।
আজকে তুই কাম করিস না,
এর লিগে তো কামে যেতে পারিনি। এ যাই একটু পর পর দৌড় পাচ্ছি, খেয়ে দিয়ে লাইলাম।
এই বেতে বলে ব্যাকের পাতলা পায়খানা হয়ে গেছে। আর পানি খাওয়াইস না থো।
আর খাইবো না, আর খাইবো না, আর খাইবো না, আর খাবো না।
কার্টুন দিব। ওই যে তোর বাবার মোবাইল আন, ওই তোর বাবার মোবাইল আন।
তো যাই হোক, সন্ধ্যা হয়ে যেতেছে, প্রায় 5টার মতো বাইজা গেছে। তো আমরা হলো এখন চলে যাব। কি যাইবেন না?
না
ইহ না কর, মাথা ফাড়ে এলাম একটা।
এ তার বাবার মোবাইল। আচ্ছা কার্টুন দেওয়া লাগবে।
মোবাইলও নেয় না ভাইয়া।
মোবাইল আর দিয়া গেছে এই সময় কান্দে দিক।
তো ভাইয়া হলো বাসা নাই, আর মা মারে কই জানি না। তো আপুরে বইলা গেলাম, তো আপুর যেমনি ভালো হয় অমনি করবে।
কি এই যে নাও, এই যে নাও।
আপুরে দায়িত্ব দিয়ে গেলাম। আমরা ছোটখাটো নিজেরা নিজেরা এই অ্যারেঞ্জমেন্ট করবো। কিছু কর
আচ্ছা
সেই ভিডিও বানায় যে তুই থাকা জায়গা।
না না, আল্লাহ রে,
কি হয়েছে?
কেন লাগাইছেন ভালো, ওই পাশেও লাগবে কি না, কিন্তু অনেক চিপা চিপি লাগে ঘরের মধ্যে রে।
সেটা দিবি তো ওই
এডি লিগার বেশি গ্যাঞ্জাম লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 4 মিনিট।
এই
ইস, কি ভালোবাসা ভাই বোনের।
তা আইসা যাবি কি? আইসা কি কাম? তুই থাক ওই জায়গা,
আমি এসে জামকার লগে না না না
সকালে যাইও।
তুই থাক ওই জায়গা।
ছাড়।
হয়েছে হয়েছে।
ইস, ফোনে কথা কয় গজে গজে গজে। এসে বাত যাবেনি, যাইবানি নানি বিত্তে, নানি বিত্তে যাইবা লও।
কি করবো কি করবো কি করবো?
ইস আল্লাহ, আইডনি আলো নাই, কিছু নেই, থাকেন কেমনি?
এটা খাবে, এটা খাবে।
ইস আল্লাহ রে, ডাহাইদা গুলি বানাই লাইছে সব। আটটা গরু না দত্তারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? তালাই কই বাসা নাই?
হুম।
তালাই কই বাসা নাই?
না বল, কোন সময়?
এই যে মাত্রই এলাম। এই সাফায়াত, মামি ভালো আছো? তুমি দেখো নাই? দেখো ঘরে কে আসছে, মুনতাহা আসছে, তোমার মামা আসছে ঘরে। যা দেখে আসো গা, ঘর ধাক্কা দিয়ে খুলো গা। এই আমার হা ঘুমায় আছে।
এই ভাবি কেমন আছেন?
মাইয়া কই?
মাইয়া মাইয়ার বাপের কাছে।
নিয়ে যান।
দুই জালে কই গাছ লাগাইবে?
সবই রাস্তা করে।
আর কত যাইবে?
কি মা আইও না তুমি। ওই মামা।
হ্যাঁ যাবানি। হ্যাঁ তুমিও নামবা। ইস হেও নামবো, হেও নামবো, হেও নামবো।
এই সাফাত, তোর মোবাইলে সাউন্ড কমা।
এই সাফাত যাইবানি।
এই
ওটা কমা, ওটা একটু কমাই দিয়ে দি।
রুকাইয়া
হঠাৎ করে হচ্ছে আবার ভাই আইছে, ভাইয়ের বউ আইছে। এ বুড়ি, বুড়ি,
কেমন করে কেমন করে দেখদি। এই দুষ্টু,
এই যে মন্তাহা।
হ্যাঁ খোলা জায়গা পাইছে এখন।
আম্মু, কি হইছে? এই যে
আল্লাহ রে, ঘুরে ঘুরে জায়গা বাইরে।
সকালে পড়ে গেছে তো, পড়ে গেছে ঠাস করে।
আল্লাহ রে
বাইতে আইছে আর একটু পরে পড়ে গেছে।
লাগে এটা আমি দিতে পারি না,
একটা আচার খাইলো এই প্রথম আমার সাফায়াত এই বয়সে দুনিয়ার আচার খাইছে, এখানে ঠাস ঠাস করে পড়ছে যাই।
মানে মেয়ে ডাকাই এবার কয় কেমনে। এই যে মার খাইবা কিন্তু রুকাইয়া। না তোমার নেওয়া যাবো না, তুমি থাকো, তুমি কালকে আইও। তুমি বাবারে নিয়ে আইসো, তোমার বাবারে নিয়ে আইসো। হ্যাঁ আমরা ডাক্তার কাছে যাবো, তারপর ওদিক দিয়ে আসার সময় তোমার নিয়ে যাবো। হ্যাঁ তুমি রেডি হইয়া থাকো।
থানায় দিতে পারবো
হ্যাঁ যাইবা? আমরা তো নানি গো বাসায় যাইমো না, আমরা ডাক্তার কাছে যাইমো।
আয় জ্যাকেট গায়ে দে, জুতো পরায়।
তুইও ডাক্তার কাছে যাবি? তাহলে
তার একটা প্যান নিয়ে যা।
ডাক্তারে যাও। দাও
নে এটা পর,
এটা মুনতাহার বলদা
নে পর। বলবো
আঙ্গু দুই বলদি কি করে? ইস ইস, ল ল ল তাড়াতাড়ি লও।
এই গেঞ্জিটা মারে দিয়া দিতে কবি আবহাওয়া।
আরে
এই ছি ভাই।
ডাকাই দুনিয়া ডাকাই দুনিয়া। ওই দাও ওই দাও ওই দাও তো দিয়া জায়গা। এই ল ল ল তাতে ল। ও না তোর ব্যাগ ল।
মামা মামা পালাও। মামা যাই। খারাপ জুতা পরাই দিই।
আমার তুতা।
তুই আইলি দি আইসকো তোর কইলাম এসম থাইকা যা, তুই এসম থাকবি না ওখানে তুই যাবি কে?
না তোর নিম না, তোর নিম না,
না নিব থাক,
তোর নিব না, ছাড়, তোর নিম থাক, তোমাকে নেওয়া যাবে না। না নিব না, নিব না।
হ্যাঁ যাবি তো। আরে
ও গাড়ি পাবি। সাফায়াত যাইতেছো গা?
বাবু বাবু নিয়ে যেতে।
বাবুরে নিয়ে যাইব না।
বাবুরও নিয়ে যাবো।
তুমি যাইও না, তুমি একলা থাকতে পারবা নি। হ্যাঁ তোমার যাওয়া লাগবে না?
না, গাড়ি পাম কই?
সাফায়াত তোমার যাওয়া লাগবে না? যাইও না, না যাইও না।
বাই।
আমি কেমনে থাকবো?
মা কান্না করবো না?
আমি তো কান্না করুম, তুমি যাইও না। আয় পড়ো, আয় পড়ো।
না না, ওই দিয়ে সম্ভব না। আল্লাহ রে, এই কই কি আরো বেশি হেরলে সব কিছু। যাও যাও তোমরা যাও। আয়া আও সাফা দাও।
না ওই ডাক্তারটা এই যে এই সপ্তাহে শেষ তার বিদেশ যাবো গা, এর লিগা নাইলে যাইতাম না।
আচ্ছা থাক।
যাইয়েন, এর আগে তো যাও। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, সুন্দর লাগতেছে আমার মারে। আমার মা হলো ঘুরতে যাবে। কি করছো তুমি দুষ্টু? তোমাকে নেওয়া যাবে না, তুমি নানুর কাছে থাকো। না তোমাকে নিব না।
টাটা। টাটা দিয়ে দাও আমুরে, আমার টাটা দিয়ে দাও। না, তুমি থাকো নানু কাছে, তুমি নানু কাছে থাকো, থাকো।